আরেকটি ভালো চাকরি নিয়ে চলে এসেছে তোমাদের জন্য, যেখানে এই চাকরিতে আবেদন করতে পারবে শুধু কিছু মাত্রা সিলেক্টেড পার্সন। আবেদন করার আগে এটা জেনে নিতে হবে যে শুধুমাত্র অ্যাপ্লিকেশন ফর্ম ফিল করে যেদিন ইন্টারভিউ নেবে সেদিনই কাগজটা জমা দিতে হবে, মানে অ্যাপ্লিকেশন অ্যানেক্সারটা, মানে ফর্মটা। সেই ফর্মের সাথে কি কি দিতে হবে সেটা আগে জেনে নিন। প্রথমে তো ডেট অফ বার্থের একটি প্রমাণপত্র, তারপরে xerox copy, voter I card বা আধার কার্ড, যে কোনো একটা দেবেন। এখানে দুটো দেওয়ার কোনো মানে নেই, যে কোনো একটা দেবেন। আপনার যদি ইচ্ছা হয় দুটোই দিয়ে দেবেন। এবং প্রিভিয়াস অ্যাপয়েন্টমেন্ট লেটার, এটা যদি না থাকে দিতে হবে না, কারণ এখানেই বলাই আছে if any, থাকলে দেবেন, না থাকলে দেবেন না, কোনো সমস্যা নেই। এবার ডাইরেক্টলি চলে যাব কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এই পোস্টের জন্য। যারা আবেদন করবেন তাদের এখানে ছবি দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি। এখানে তাদের দৈর্ঘ্য প্রস্থ সব লেখা রয়েছে এবং এই রিক্রুটমেন্টটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিক রিক্রুটমেন্ট করা হবে। যিনি আবেদন করবেন তার নাম ক্যাপিটাল লেটারে, তার বাবার নাম ক্যাপিটাল লেটারে, একাডেমিক অ্যান্ড আদার কোয়ালিফিকেশান এখান থেকে আপনার যদি না ভরে তাহলে আপনি নিচের লাইনও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে আপনার রেসিডেন্টিয়াল অ্যাড্রেসের মধ্যে কিছু লিখবেন না। রেসিডেন্টিয়াল অ্যাড্রেস যখন দেবেন সাথে পিনকোডটা অবশ্যই লিখবেন, এখানে উইথ পিনকোড বলা হয়েছে। পার্মানেন্ট অ্যাড্রেস সাথে পিনকোডটা অবশ্যই লিখবেন। আর যদি রেসিডেন্টিয়াল অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই থাকে দুটো একই লিখবেন, আর যদি আলাদা থাকে আলাদাই লিখবেন। মোবাইল নাম্বার দেবেন, এটা দিতে ভুলবেন না, মোবাইল নাম্বারটা দেবেন। ডেট অফ বার্থ যে প্যাটার্নে লেখা রয়েছে সেই প্যাটার্নেই এখানে লিখবেন, মানে এটা হলো প্যাটার্ন ডেট অফ বার্থ লেখার। বয়স এখানে নভেম্বর মাসের 1 তারিখ 2024-এর মধ্যে যে বয়সটা হয়েছে সেই বয়সটা এখানে লিখবেন। এবং আপনার লিঙ্গ যদি ছেলে হয় যদি মহিলা হয় আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। এবার আপনাকে ডিক্লারেশন ভালো মতো পড়ে নিয়ে ডেট লিখে দেওয়ার পরে এখানে আপনাদের সিগনেচার করে অ্যাপ্লিকেশন করে দেবেন। এই কন্ট্রাকচুয়াল বেসিক রিক্রুটমেন্টের জন্য 12/2/2026-এ থার্সডে দুপুর 12টার সময় হবে এই চাকরির ইন্টারভিউ। কোথায় হবে সেটা বলে দেবো। 4টি মাত্র পোস্ট আছে এই চাকরির জন্য এবং এই পোস্টের জন্য যে বেতন দেওয়া হবে যারা সিলেক্টেড পার্সন হবে 12,000 টাকা দেওয়া হবে। এবার কোথায় হবে এই ইন্টারভিউ? এখানে বলা হচ্ছে সাবমিশন ডেডলাইন 10/2/2026, মানে এই দিনের মধ্যে আপনাকে কিন্তু জেরক্স কপিগুলো সমস্ত কিছু এই মিটিং হলে গিয়ে নিয়ে যেতে হবে। 10/2/26-এর মধ্যে আপনাকে ড্রপ বক্সে ফেলতে হবে। এখানে অ্যাড্রেস দেওয়া হচ্ছে meeting hall of the district magistrate. District magistrate হলেই কিন্তু আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং ওইখানে গিয়ে আপনাদের সমস্ত কাগজপত্র জমা দিতে হবে। একটা ছোট ভিডিও ছিল। এখানে যে পোস্টটা রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা হলো অ্যাডিশনাল ইন্সপেক্টর পোস্ট। ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। ফর্ম জমা করে দেবেন 12 তারিখের আগে, 10 তারিখের মধ্যে, আর 12 তারিখ হবে ইন্টারভিউ। নোটিশটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।